তেল ছাড়াই শুধুমাত্র একটি ডিম দিয়ে আপনারা কিন্তু বাড়িতে খুব সহজে এইরকমই নরম সফট নাস্তা বানিয়ে নিতে পারবেন, আর মাত্র আর মাত্র 5 মিনিটে। আর আপনি যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন, আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আজ আমি আপনাদের শুধুমাত্র একটি ডিম দিয়ে দারুণ মজার একটি নাস্তার রেসিপি শেয়ার করব। কোনো তেল লাগবে না, শুধুমাত্র একটা ডিম দিয়েই কিন্তু আপনারা বাড়িতে খুব সহজে বানিয়ে নিতে পারবেন। একটা ডিম আমি ফেটিয়ে নিয়েছি। ডিমের একটা আষ্টে গন্ধ থাকে, এর কারণে আমি একটু এলাচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। আপনারা এলাচের গুঁড়োর পরিবর্তে ভ্যানিলা এসেন্সও ব্যবহার করতে পারেন। এখানে আমি মিষ্টির জন্য 2 চামচ চিনি দিয়ে দিচ্ছি। আপনারা চিনিটা চাইলে গুঁড়ো করেও নিতে পারেন। 10 টাকার একটা গুঁড়ো দুধের প্যাকেট নিয়েছি, তো পুরোটা দেবো না, অল্প করে একটু দিয়ে দেব যাতে টেস্ট আরও দ্বিগুণ বাড়ে। 1 চিমটে লবণ, 2 চামচের মতো সাদা তেল দিয়ে দিচ্ছি। সমস্ত উপকরণগুলো ভালো করে ফেটিয়ে নেব। ডিম আর চিনি মূলত ভালো করে ফেটিয়ে নিতে হবে। এটা বানানো একেবারেই সহজ, আর মাত্র আর মাত্র 5 মিনিটেই আপনারা কিন্তু খুব সহজেই বানিয়ে নিতে পারবেন বাড়িতে। এইরকম করে 2 থেকে 3 মিনিট ভালো করে ফেটিয়ে নেব। খুব সুন্দর করে ফেটিয়ে নিয়েছি। তো এবার এর মধ্যে আমি ময়দা দিয়ে দেব। এই চামচের মাপ করে আমি 4 চামচ ময়দা দিয়ে দেব। একটা থকথকে কিন্তু বেটার বানিয়ে নিতে হবে, খুব বেশি পাতলাও না এবং খুব বেশি ঘনও না। খুব সুন্দর করে ফেটিয়ে নেব। বেটারের ঘনত্ব দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। আমরা যেই রকমভাবে কেকের বেটার বানাই ঠিক একই রকমের কিন্তু বেটারটা হয়েছে। এর থেকে বেশি ঘনও করব না এবং এর থেকেও বেশি পাতলা করব না। আপনাদের বেটার যদি একটু ঘন হয়ে থাকে আপনারা কিন্তু এর মধ্যে একটু জলও দিয়ে দিতে পারেন অল্প করে। তো এই বেটারটা আমার ঠিকই আছে।
খুব স্মুথ একটা বেটার বানিয়ে নিয়েছি। এর মধ্যে এক চিমটে আমি বেকিং পাউডার দিচ্ছি, বেকিং সোডা কিন্তু দিলাম না। আপনাদের বাড়িতে যদি না বেকিং সোডা থাকে, সরি বেকিং পাউডার থাকে, আপনারা কিন্তু বেকিং সোডাও দিতে পারবেন। আর একটু ভালো করে ফেটিয়ে নেব 2 মিনিটের মতো। এরকম করে ভালো করে ফেটিয়ে নিয়েছি। তো এর জন্য আমি একটা তেলের পেপার নিয়ে নেব। এই যে আমি একটা তেলের পেপার নিয়েছি, তো এক কোণ আমি কেটে নিয়েছি, দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। এর মধ্যে আমি কিন্তু বেটারটা ভরে নেব। এই যে পুরো বেটারটা আমি কিন্তু ভরে নিয়েছি, এভাবে দিয়ে দেব। তাওয়াটা কিন্তু গরম করে নিতে হবে। চুলার ফ্লেমটাকে একেবারেই লোতে রাখতে হবে, না হলে কিন্তু দেওয়া মাত্র এগুলো পুড়ে যাবে। কীরকম করে ফুলে গেছে দেখুন একটা একটা। তো এবার আমি উল্টে নেব। কতটা সুন্দর হয়েছে দেখুন। এগুলো বানাতে বেশি টাইম লাগবে না, দেওয়া মাত্রই উল্টাতে হবে কিন্তু। কত সুন্দর হয়ে ফুলে গেছে দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। তো এবার কিন্তু এগুলো আমি নামিয়ে নেব। আপনারা চাইলে এই অবস্থায় একটু তেলও দিয়ে দিতে পারেন। আরও কিছুটা বেটার আছে, ওটাকেও ঠিক একই রকমভাবে বানিয়ে নেব। তো আমি নিচে একটু তিল ছড়িয়ে দিয়েছি, প্রথমেরগুলোতে ছড়াইনি, এটাতে ছড়িয়ে দিয়েছি। এটা পুরোপুরি অপশনাল। সবগুলো আমি বানিয়ে নিয়েছি, আর কতটা সুন্দর হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন কত সুন্দর হয়েছে, কত একেবারে নরম সফট হয়েছে। তো আমি ওপর থেকে একটু চিনির গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি। এটা আপনারা চাইলে নাও ছড়াতে পারেন, এটা দিলে কিন্তু ভালো লাগে। চাইলে সাদা তিলও আপনারা দিয়ে দিতে পারেন। এরকম করে একটু চিনি গুঁড়ো করে ছড়িয়ে নেবেন, বা গুঁড়ো দুধও দিতে পারেন।
এরকমভাবে সবগুলোতে কিন্তু মাখিয়ে নেব। তো বন্ধুরা, আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আপনারা কমেন্টে একবার জানাবেন এবং বাড়িতে এইরকমভাবে একবার বানিয়ে খাবেন এবং বাচ্চাদের টিফিনেও আপনারা এটা বানিয়ে দিতে পারেন। এতক্ষণ পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ রইল। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।